আসসালামু আলাইকুম। বউ, তাহলে কেবে আছেন আপনি?
ভালো নাই।
কি সমস্যা?
সমস্যা অসুখ, অপারেশন হওয়া লাগবে।
মানে কি হয়েছে, সমস্যা কি তোমার, সে বিষয়টা খুলে বলো আর কি।
ডাক্তারের কাছে গেলে কত বেদি ধরা পড়বে নি ভাই।
এখন তোমার কি বেদি ধরা পড়ছে?
ধরা পড়ছে অপারেশন হওয়া লাগবে।
অপারেশন হওয়া লাগবে মানে পেটে ঘা মা না কি হয়েছে?
হ্যাঁ, টিউমার হয়েছে।
টিউমার হয়েছে।
হ্যাঁ।
তো এই অপারেশন হতে কত টাকা লাগবে?
ডাক্তার কইছে যে 10,000 ঠেলে কত তখন যাবে কইছে।
10,000 টাকা আমার এখন যাবে কইছে, তাহলে অপারেশন হবে।
যাবে কইছে। হ্যাঁ।
তো দর্শক শুনছিলেন, আমার হচ্ছে এই চায়না বউ, তার একটিমাত্র কন্যা সন্তান আছে, তাকে তিনি বিবাহ দিয়েছিলেন, স্বামী পরিত্যক্ত, ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ,
তিনি অন্যের বাড়িতে কাজ করে খাইতেন, দিন এনে দিন খাইতেন, কিন্তু এখন তার পেটে টিউমার হয়েছে, তো যার কারণে তাকে অপারেশন করতে হবে। তো উনি আমার কাছে এসেছেন। তো আমার কাছে আপাতত এখন কম্বল আছে। তো দর্শক আপনারা শুনছেন যে আমার এই চায়না বউ মানে দিন এনে দিন খায়, তার স্বামী আছে কিন্তু তাকে দেখাশোনা করে না। তার একটা ছেলেও আছে কিন্তু সে ছেলে বিয়ে করে আর এক বাড়িতে থাকে। একটা মাত্র মেয়েকে নিয়ে তিনি বাড়িতে থাকেন, কিন্তু দুর্ভাগ্য সে মেয়েটাকেও তিনি যেখানে বিয়ে দিয়েছিল সে স্বামী রাখে নাই। তো মা মেয়ে মিলে খুব কষ্টে দিন পার করছে। তো তিনি আজকে আমার কাছে এসেছেন, ইতিমধ্যে আবার তার আবার পেটে টিউমার হয়েছে, দ্রুত অপারেশন করতে বলা হয়েছে, ইতিমধ্যে ডাক্তারও দেখাইছে।
হ্যাঁ, দেখাছে।
তো সব বিষয় মিলে উনি খুব কষ্টে দিন পার করতেছেন। তো আমার কাছে আপাতত এই কম্বল আছে, সেই কম্বলটা আমি দিচ্ছি। আর এই আপা তো জানেন যে আসলে গরিব মানুষ, তো ওনার আসলে অপারেশন খুব জরুরি, যেহেতু টিউমার হয়েছে, টিউমার থেকে কিন্তু ক্যান্সার হয়। তো উনি আমার কাছে এসেছেন, তো ওনাকে একটু সহযোগিতা করবেন। ওনার যেহেতু অপারেশন করতে হবে, বেশ কয়েকটা ডাক্তার দেখিয়েছে, ডাক্তাররা ওনাকে বলেছে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তো আপনারা যে যেখান থেকে দেখবেন আমার এই বোনের অপারেশনের জন্য একটু সহযোগিতা করবেন, যেন তাকে আমরা একটু সুস্থ করতে পারি। তার একটা মেয়ে আছে, সে যেন তার মেয়েকে নিয়ে থাকতে পারে, সেটি আপনারা একটু সহযোগিতা করবেন। আর আপাতত আমার কাছে যেহেতু কম্বল রয়েছে, আমি এখন কম্বল দিয়েছেন যারা, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তা আমি এই বুকে আপাতত একটি কম্বল দিচ্ছি, একটি কম্বল দিচ্ছি। আর এই কাজে আমাকে সহযোগিতা করেছেন আমার এক শ্রদ্ধেয় বড় ভাই, যিনি চাকরি করেন ঢাকাতে, আসলাম ভাই, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আসলাম ভাই এই ভালো ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ঠিক আছে বু, তুমি যদি আর কিছু বলতে চাও। তোমার
আমাকে আল্লাহ চিকিৎসা হরো বাবা রে, আমার তো আর কেউ নাই, বাপ মাও নাই। বিটিক লিয়ে আসি, বিটিক একটু জন বাস আছে, খুব কষ্ট হয়ে এখন কাম হরে পারি না মানুষের বাড়ি। আর মানুষের বাড়ি কাম হবে না, আর বল নাই, শক্তি নাই, উঠে খারাপ হয় না, হাত পা কাঁপে। ডাক্তার অনেক ওষুধ খাচ্ছি, খায় কাজ হয় নাই।
অপারেশনের কথা
এখন অপারেশনের কথাই কইতেছে। এখন আমি কোনে যাব, কোথায় যাব? মানুষের জাকাত ফাকাত দেয়, হেঁটে ফিরে দিই, মানুষের বাড়ি কাম হয়ে।
দর্শক শুনছিলেন আমার এই চায়নাবুর কষ্টের কথা। তো আপনারা যে যেখান থেকে পারেন, আমার এই বুর আপাতত 10,000 টাকা অপারেশনের জন্য দরকার। যদি পারেন, এমন তো সমাজে অনেক মানুষ আছেন, যারা চাইলে একজন মানুষের সহযোগিতায় পাশে এগিয়ে আসবেন ইনশাল্লাহ, যেন আমার এই বুর অপারেশনের ব্যবস্থাটা হয়ে যায়। তো আপনাদের কাছে ওনার তরফ থেকে নিবেদন করছি, আপনারা যে যেখান থেকে দেখবেন তার ইমার্জেন্সি অপারেশনের দরকার, একটু সহযোগিতা করবেন, এটি আপনাদের কাছ থেকে স্পেশালি আশা করছি। বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো ভালো অপারেশনটা করে, যেহেতু তার একটা মেয়ে আছে, তাকে দেখাশোনা করছে সে অনেক কষ্টের মাঝে। তো সব মিলে আপনারা যে যেখান থেকে দেখবেন আমার এই বুর জন্য একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আসসালামু।